Hey, what's up people? This is Mk Haque and welcome back to another new video. Recently আমি একটা কমেন্ট পেলাম আপনাদের, যেটা হচ্ছে Ausbildung এর স্যালারি ভার্সেস প্রফেশনাল জবের স্যালারি। এটা হচ্ছে আসলে ক্লিয়ার করে বলা পসিবল হবে না, because it's depends on the profession. আপনি কোন Ausbildung করতেছেন এবং আপনি কি জব করতেছেন। আমি হচ্ছে আপনাদের একটা রাফ আইডিয়া বা একটা অ্যাভারেজ আইডিয়া দিতে পারি কেমন ডিফারেন্স হইতে পারে এবং নর্মালি স্যালারি কেমন হয়। চলেন আমরা ভিডিওটা স্টার্ট করি। যে প্রফেশনাল জব এখন বর্তমানে হচ্ছে স্যালারির ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে আপনি জানেন কিনা জানি না, আমি জাস্ট মানে overall all all about salary নিয়ে যদি আমি একটু বলি যে এই মুহূর্তে যারা নর্মালি অড জবও পর্যন্ত করে, অড জব মিনস হচ্ছে, আমি যেটা বোঝাচ্ছি অ্যাকচুয়ালি নেগেটিভ অর্থে নেবেন না, বাট অড জব মিনস বোঝাচ্ছি ধরেন আপনি রেস্টুরেন্টে যদি জব করেন বা আপনি অ্যাজ এ স্টুডেন্ট অবস্থায় আর কি, অ্যাকচুয়ালি এটা বলতে চাচ্ছি যে স্টাডি করার পাশাপাশি আপনি যদি রেস্টুরেন্টে জব করেন like McDonald's, K F C or whatever, অথবা কোনো delivery job like Flink, Gorilla এখন আছে কিনা I don't know, but like delivery, food delivery এই টাইপের যে জবগুলা, এগুলার কিন্তু স্যালারি রেটটা লাস্ট কয়েক বছরে মোটামুটি অনেকটাই বেড়ে আসছে। সো এখন যদি আমি বলি যে অলমোস্ট তেরো ইউরোর কাছাকাছি আমাদের এরিয়াতে, লাইক আমি যে এরিয়াতে থাকি মানে এসএন বা ডর্টমুন্ড, বাট আপনি যদি বার্লিনে থাকেন ওর আপনি যদি অনেক বড় বড় সিটিতে থাকেন সেক্ষেত্রে আপনার মিনিমাম ওয়েজেস হয়তো বা অনেক জায়গায় it's depends on the city, like কোথাও পনেরো ইউরো, কোথাও ষোলো ইউরোর মতো হইতে পারে, ঠিক আছে? সো এটা হচ্ছে যারা স্টাডি করতেছেন তাদের জন্য একটা এভারেজ। সো এইটা আমি বলতে পারবো না যে তারা অন এভারেজ মাসে কতটা ইনকাম করতে পারে, বাট এতটুকু একটা আইডিয়া পাইতে পারেন যে যারা স্টুডেন্ট তারা হচ্ছে নর্মালি মাসে হচ্ছে বলতে পারেন যে এইটটি আওয়ার্সের মতো জব করতে পারে, ঠিক আছে? সো এরা যদি এর বেশি করে ফেলে সেক্ষেত্রে একটু প্রবলেম হয়। আর যারা হচ্ছে ধরেন ফুল টাইম করতেছে তাদের তো অবশ্যই একশো ষাট ঘন্টা মানে ওয়ান সিক্সটি আওয়ার্স হচ্ছে নর্মালি ফুল টাইম। মানে লাইক ফর মি, আমি ফুল টাইম জব করি, আমার হচ্ছে ওয়ান সিক্সটি আওয়ার নর্মালি হয়। কিন্তু আমাদের অফিসে আবার ওরকম না, ধরা বাঁধা কোনো নিয়ম না। নর্মালি হচ্ছে আমরা উইকে তিরিশ ঘন্টার মতো কাজ করলেই হয়ে যায়। সো আপনি হিসাব করলে অন এভারেজে like thirty into four like একশো বিশ আওয়ার। সো প্রফেশনাল জবগুলোতে একটু ডিফারেন্ট বা একটু ফ্লেক্সিবল হয় আসলে, কিন্তু নন প্রফেশনাল জব যেগুলো সেগুলোতে একটু মেনটেন বা বলতে পারেন যে একটু কঠোরভাবে জিনিসটা দেখা হয় জবের ব্যাপারটা। স্পেশালি যারা স্টুডেন্ট, স্টুডেন্টটা আপনারা ক্লিয়ার যে এখন আপনি এটা তেরো ইউরো থেকে শুরু করে ষোলো ইউরো পর্যন্ত ধরতে পারেন অন এভারেজ। আর সেই সাথে আপনি যদি এইটটি দিয়ে গুণ করেন মানে আশি আশি ঘন্টা, তাহলে আপনি একটা এভারেজ স্যালারি পাবেন যে একজন স্টুডেন্ট নর্মালি কেমন ইনকাম করতে পারে।
এখন ফুল টাইমের মধ্যে দুই ধরনের জব আছে, মানে ফুল টাইমের মধ্যে দুইটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি ব্লু কার্ড হোল্ডার, আর একটা হচ্ছে skilled worker. So skilled worker যেটা, সেটা হচ্ছে আপনি বলতে পারেন যে আপনার যদি স্যালারি মোটামুটি ফোর থাউজেন্ড ইউরোর নিচে হয় বা থ্রি থাউজেন্ড থেকে থ্রি থাউজেন্ডও ধরতে পারেন যে থ্রি থাউজেন্ড লাইক মানে তিন হাজার ইউরো পার মান্থ, একত্রিশ বত্রিশও ধরা যায়, বা থ্রি থাউজেন্ড বিলো অ্যাকচুয়ালি তিন হাজার ইউরোর নিচে যে স্যালারিগুলা বা যারা এই স্যালারি অ্যামাউন্টের স্যালারিটা পায় তারা নর্মালি তাদের জবের কোয়ালিটিটাও অলমোস্ট বলতে গেলে স্কিল্ড, মানে স্কিল্ড ওয়ার্কার হিসাবে হয়। সো আমার কিন্তু প্রথম যে জব, আপনারা যারা আমাকে অনেক আগে থেকে ফলো করেন জানেন যে আমি প্রথম প্রফেশনাল জব হিসাবে কিন্তু স্কিল্ড ওয়ার্কার হিসেবে জবে জয়েন করছিলাম প্রথমে। That was my first ever getting a professional job. Skilled worker ছিলাম আমি, আমি এক বছরের মতো জব করছি আমি প্রফেশনাল। অ্যান্ড then হচ্ছে আমি আমার জব মানে আমি হচ্ছে ব্লু কার্ড টাইপস হচ্ছে একটা জব পেয়ে যাই আলহামদুলিল্লাহ। And then I started in this company, মানে কারেন্টলি আমি যে কোম্পানিতে আছি সেখানে হচ্ছে আমি ব্লু কার্ড নিয়ে আসি। স্কিল্ড ওয়ার্কারের জন্য যদি আমি বলি, স্কিল্ড ওয়ার্কারের জন্য আপনি এভারেজ করতে পারেন যে পার পার মান্থ থ্রি থাউজেন্ড, ঠিক আছে? ওরা নর্মালি পার মান্থ হিসাব করে না, ওরা হচ্ছে প্যাকেজ হিসাব করে অ্যাকচুয়ালি ইয়ারলি। ছত্রিশ হাজার ইউরো থেকে আটত্রিশ হাজার ইউরো আমি যদি বলি পার ইয়ার, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি স্কিল্ড ওয়ার্কার জব হিসাবে কাউন্ট হয়। এটা আপনারা ধরতে পারেন যে স্কিল্ড ওয়ার্কার প্রফেশনে কেমন একটা স্যালারি পেতে পারে। নাও আমি যদি বলি হচ্ছে ব্লু কার্ডের ব্যাপারটা, ব্লু কার্ডেরটা স্টার্টই হবে আটত্রিশ হাজার ইউরোর উপরে। যদি আপনার স্যালারি মিনিমাম আটত্রিশ হাজার ইউরোর উপরে হয় per year, like per month ধরতে পারেন যে থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড এমন যদি হয়। এখন এখানে আবার কথা আছে, এটা আপনি যে কোনো প্রফেশন হইলেই হবে না। আপনি এইটা সর্বনিম্ন স্যালারি যেটা আমি বলি যে সর্বনিম্ন হচ্ছে আপনি যদি IT সেক্টরে থাকেন, IT সেক্টরে একটু ফ্লেক্সিবল, that's why তারা মানে এখানে যে আউসল্যান্ডার বিহর্ডে বা ইমিগ্রেশন, ওরা হচ্ছে এটা অ্যাকসেপ্ট করে যে বত্রিশশো ইউরো মিনিমাম, বত্রিশশো বা তেত্রিশশো ইউরো পার মান্থ যদি হয় সেক্ষেত্রে হচ্ছে তারা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট করে। বাট আপনি যদি মার্কেটিং লেভেলের হন বা আপনি কমার্স ব্যাকগ্রাউন্ডের কোনো জব হইতে পারে, accounting, business relation, business management, admin, office admin or whatever, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার জবের স্যালারি মিনিমাম আমি বলবো যে চার হাজারের মতো হইতে হইতে পারে, ঠিক আছে? সো এটা ডিপেন্ড করে আপনার কোম্পানির উপরে, আপনার কোম্পানি মানে আপনার পজিশনটা কি, সেই পজিশন অনুযায়ী অ্যাকচুয়ালি হচ্ছে স্যালারিটা ডিপেন্ড করতেছে যে আপনি ব্লু কার্ড পাবেন নাকি স্কিল্ড ওয়ার্কার ভিসা তে ক্যাটাগরিতে পড়বেন। তো আপনার যদি ব্লু কার্ড হয় বা ওই অ্যামাউন্টের একটা স্যালারি আপনি পান, সেক্ষেত্রে হচ্ছে আপনি ব্লু কার্ড পাবেন। অ্যান্ড then blue কার্ডের জন্য তো মানে আপনি স্যালারি আইডিয়াটা বুঝলে বুঝতে পারছেন যে স্কিল্ড ওয়ার্কারের সাথে যদি কম্পেয়ার করি ব্লু কার্ডের, সেক্ষেত্রে হচ্ছে ব্লু কার্ডের স্যালারি ধরতে পারেন যে মিনিমাম অ্যাটলিস্ট চার হাজার ইউরো পার মান্থ, সো আটচল্লিশ হাজার ইউরো পার ইয়ার, ঠিক আছে? সো এটা হচ্ছে ব্লু কার্ডের জন্য।
সো Ausbildung এর ব্যাপারটা হচ্ছে, আপনারা যারা Ausbildung সম্পর্কে জানেন যে Ausbildung এর যে প্রথম সুবিধা যেটা, সেটা হচ্ছে আসলে স্টাডি অবস্থায়, অ্যাকচুয়ালি স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি যখন পড়তেছেন, অ্যাকচুয়ালি Ausbildung করতেছেন, তখন পার মান্থ হয়তো বা নয়শো এক হাজার ইউরোর মতো করে একটা অ্যামাউন্ট পাবেন। It's kind of part time জবের স্যালারির মতোই। আর সেই সাথে যেটা হবে যে আপনি যখন ফার্স্ট ইয়ার শেষ করবেন, সেকেন্ড ইয়ারে যে আপনার স্যালারি হয়তো বা একশো থেকে দেড়শো ইউরো বাড়বে। লাইক মেবি যদি আপনি ফার্স্ট ইয়ারে এক হাজার ইউরো পাইতেন, তাহলে সেটা হবে হয়তো বা এগারোশো ইউরো বা এগারোশো পঞ্চাশ। থার্ড ইয়ারে যে সেটা হবে হয়তো বা তেরোশো পনেরোশো। এখন এটাও কিন্তু ডিপেন্ড করে আপনার প্রফেশনের উপরে। সো অন এভারেজ আমি বলতে পারবো যে সর্বোচ্চ আপনি যদি তিন বছর কোথাও পড়াশোনা করেন, Ausbildung করেন, সেক্ষেত্রে আপনার স্যালারি, সর্বোচ্চ স্যালারি হইতে পারে পনেরোশো ইউরো পর্যন্ত। কিন্তু এটা ডিপেন্ড করবে আপনি কোন প্রফেশনে, মানে কোন Ausbildungটা করতেছেন, ঠিক আছে? আফটার Ausbildung আপনার স্টার্টিংটা হবে হচ্ছে অ্যাজ এ স্কিল্ড ওয়ার্কার, ওই ওই ক্যাটাগরিতে আপনার স্টার্টিংটা হবে। সো আপনার স্যালারি অন এভারেজ পঁচিশশো থেকে তিন হাজার অলমোস্ট হওয়াটাই স্বাভাবিক। এখন এই মুহূর্তে যে রেট চলতেছে বা মানে যে প্যাকেজগুলো চলতেছে বলতে পারেন যে স্কিল্ড ওয়ার্কারের জন্য, অ্যাকচুয়ালি আপনি সেই ক্যাটাগরিতেই পড়বেন এবং সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি অ্যাকচুয়ালি জবে জয়েন করতে পারবেন as a professional after Ausbildung. It's all about like twenty five thousand, not twenty five thousand, two thousand five hundred to three thousand euro per month. So পঁচিশশো থেকে তিন হাজার ইউরো। সো এইটা হচ্ছে মোটামুটি Ausbildung শেষ করার পরে পসিবিলিটি। এবার Ausbildung শেষ করার পরে যদি আপনি আরও প্রফেশনালি আরও একটু আগায় যান, লাইক ব্যাচেলর অথবা মাস্টার্স করে ফেলেন, সেই ক্ষেত্রে আপনার স্যালারি বেড়ে লাইক ব্লু কার্ডের মতো চলে আসবে। কিন্তু আপনি যদি শুধুমাত্র Ausbildung করা থাকেন, সেক্ষেত্রে আপনার স্যালারিটা আসলে স্কিল্ড ওয়ার্কারের এখানেই থাকবে এবং it depends it depends on on your skills, it depends on your experience as well. So আপনি যখন হয়তো বা একটা কোম্পানিতে পাঁচ ছয় বছর থাকবেন, আপনার স্যালারি হয়তো বা বাড়তে পারে, বাট ইন জেনারেল তিন হাজার থেকে পঁয়ত্রিশশোর উপরে অতটাও যায় না যারা Ausbildung complete করে ফেলে। কিন্তু যারা সাথে একটু ব্যাচেলর করে ফেলে বা মাস্টার্স করে ফেলে, তারা কিন্তু দিন শেষে যে ব্লু কার্ডের মতো একটা স্যালারিও পায়, like four thousand up or five thousand, six thousand পর্যন্ত possible. But highly highly job যেগুলো আছে, যেগুলো হচ্ছে মনে করেন হাইলি প্রফেশনাল বা ব্লু কার্ডের মধ্যেই যেটা আছে যে আপনার যদি এক্সপিরিয়েন্স অনেক বেশি থাকে, ভালো এক্সপিরিয়েন্স থাকে এবং কিছু কিছু ফিল্ড আছে যে ফিল্ডগুলোতে আসলেই কিন্তু স্যালারি স্টার্টিংই হয় হচ্ছে আপনার পাঁচ হাজার ইউরো থেকে, like five thousand euro, almost almost ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা বাংলাদেশি। সো এটা কিন্তু পসিবল। IT সেক্টরে আমি দেখেছি বা ট্রিপল ই সেক্টরে আমি দেখেছি। সো এরকম মেডিকেল সেক্টরগুলোতে আরও আরও স্যালারির অবশ্যই মানে অপশন আছে, ঠিক আছে? এইটাই তো অন এভারেজ আমি যদি এখন সারমর্ম বলি এই ভিডিওর বা এই জিনিসটার, আপনার Ausbildung সাথে আপনি হচ্ছে স্কিল্ড ক্যাটাগরি, স্কিল ওয়ার্কার ক্যাটাগরিটা কম্পেয়ার করা যাইতে পারে, মানে মোটামুটি সেম টু সেম হওয়ার পসিবিলিটি বেশি, যে আপনার স্যালারি হওয়ার চান্সেস বেশি, লাইক অলমোস্ট আড়াই হাজার ইউরো থেকে তিন হাজার। আর আপনি যদি প্রফেশনালে জব করেন, মানে ব্লু কার্ড নিয়ে স্টার্ট করেন বা ব্লু কার্ড কোনো জব পান, সেক্ষেত্রে আপনার স্যালারি It would be four thousand, আটত্রিশশো বা চার হাজার বা বিয়াল্লিশশো, it's possible. এবং ব্লু কার্ড হইলে হচ্ছে আপনারা জানেন যে ডিফারেন্ট, লাইক ভিসা ক্যাটাগরিটাই ডিফারেন্ট। ব্লু কার্ডের জন্য মানে রেসিডেন্স পারমিটটাও ডিফারেন্ট হয়, ওটার বেনিফিটসও অনেক বেশি থাকে। সো এটাই তো অলমোস্ট পার্থক্য যদি বলি, আসলে এখানে মোটামুটি এক থেকে দেড় হাজার ইউরো বা দুই হাজার ইউরোর মতো একটা ডিফারেন্স আছে প্রফেশনাল জব আর Ausbildung। So এটা অ্যাকচুয়ালি আপনাদের জানার দরকার ছিল। আমি মাঝখানে স্টুডেন্টটাও অ্যাড করে দিলাম, সো that যারা স্টাডি নিয়েও একটু ইন্টারেস্টেড তারাও জানতে পারলেন যে স্টুডেন্ট বা স্টাডি করতে আসলেও আপনি মোটামুটি Ausbildung করা অবস্থায় যে স্যালারিটা পাবেন, আপনি যদি একটা স্টুডেন্ট হন, ব্যাচেলর বা মাস্টার্সের, আপনি সেই সেম মোটামুটি একটা আর্নিং করতে পারবেন। But also depends on like আপনি ফুড ডেলিভারি করলে হয়তো বা টিপস পাবেন বেশি, আপনার আর্নিংটাও বেশি হইতে পারে। ওইটা আসলে ওই ঘন্টার মধ্যে কাউন্ট হবে না, আপনার ঘন্টার জন্য মানে আওয়ারলি যে ইয়ার রেটটা ওইটা অ্যাকচুয়ালি কাউন্ট হবে যে আপনি কত ইউরো পাচ্ছেন এবং আওয়ারলি এইটটি আওয়ার্স করলে কতটা হয়। That's it. আশা করছি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন বা না বুঝে থাকেন কোনো কিছু, you can comment below and hopefully দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর next video hopefully will be like nursing Ausbildung, because আমি অনেক আগে এই ভিডিওটা করতে চেয়েছিলাম, বাট আপনারা IT নিয়ে অনেক বেশি ইন্টারেস্টেড থাকায় আমি IT নিয়ে কয়েকটা ভিডিও পরপর করে ফেলছি। Next video will be like nursing Ausbildung এবং নার্সিং Ausbildung এর অল ডিটেলস নিয়ে ইনশাল্লাহ আসবো। Till then, bye bye.